নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি মাছের তেলের একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব ভেটকি মাছের তেল চচ্চড়ি। এর জন্যে আমি এখানে ভেটকি মাছের তেল নিয়েছি। তেল আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই তেল চচ্চড়ি করতে আমার লাগছে কাঁচা পাকা লঙ্কা, আদা, রসুন। এর আমি একটা পেস্ট তৈরি করে নেব। আর লাগছে পেঁয়াজ, টমেটো, আর লাগছে আলু। আলু আমি সেদ্ধ করে নিয়েছি। সবার প্রথমে আমি মাছের তেল মেল্ট করে নেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। গ্যাসের ফ্লেমটাকে রাখবো লো টু মিডিয়ামে। মাছের তেল অনেকটাই মেল্ট হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব আদা, রসুন ও কাঁচা লঙ্কার পেস্ট। ঝালটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর দিয়ে দেব মিক্সচারের জারটা ধুয়ে জল, মশলা ধোয়া জল, যাতে পুরো মশলাটাই অ্যাড করতে পারি। দু তিন মিনিট মশলা কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজ আমি স্লাইস করে কেটে নিয়েছি। মশলা ও মাছের তেলের সাথে পেঁয়াজ বেশ ভালো করে মিক্সড করে দেব। পেঁয়াজ ও মশলার সাথে মাছের তেল বেশ ভালো করে মেল্ট হয়ে গেছে।
পেঁয়াজ সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজ বেশ ভালো করে ভাজা বা সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলু। পেঁয়াজও মাছের তেলের সাথে আলু বেশ ভালো করে মিক্সড করে দেব। দু তিন মিনিট মাছের তেলের সাথে আলু নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো টমেটো। টমেটো বেশ ভালো করে মিক্সড করে দেবো। আর দিয়ে দেবো লবণ। আমি চেক করে দেখেছি লবণের প্রয়োজন আছে। টমেটো সেদ্ধ হয়ে এসছে। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সব শেষে দিয়ে দেব ছোট এক চামচ গরম মশলা পাউডার, ধনে পাতা কুচি। ধনে পাতা ও গরম মশলা পাউডার মাছের তেলের সাথে বেশ ভালো করে মিক্সড করে দেবো। এক মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। গরম গরম ভাতের সাথে সার্ভ করার জন্য ভেটকি মাছের তেল চচ্চড়ি রেডি। এই রেসিপিটি আমি ভেটকি মাছের তেল দিয়ে ট্রাই করলাম। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী অন্য যে কোনো মাছের তেল দিয়ে ট্রাই করতে পারেন।
তেল চচ্চড়ি রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।